রাজা سنی ঠিক আমরা আমরা এই মাহফিলে মিরপুরের এর মাহফিলে আমরা সুনাম অর্জন করতে চাই দূর নাম অর্জন করতে চাই না ঠিক আছে আজকে যদি তাহিরি উজুর আমাদের প্রত্যেকের মাথায় টুপি দেখতেন উনি খুশি হইতেন না বেদার হইতেন আমি যদি কি বেশি মাথার মধ্যে টুপি নাই কিনতে পাওয়া যায় এখন কিন্না দিবেন কোজন দে আজকে আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আপনাদের প্রতি আমি দাবি রাখতে পারি না দাবি রাখতে পারি কি না আমি স্মরণ করে দিলাম আগামী বছরের মাহফিলে আমি একজন মানুষকেও টুফি ছাড়া দেখতে চাই না টুপি নিয়ে আসলে বোঝা যায় বোঝা আপনারা নামাজ তমাজ আল্লাহ রাব্বুল আলমিন আমার নবীর সানে কোরআনকারিমের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াত নিতিবদ্ধ করেছেন গোটা কোরআনের কতের তাপসির যদি করা হয় কুরানের প্রত্যেকটা বর্ণ বর্ণ হরফে হরফে প্রত্যেকটা আয়াতের মধ্যে আমার নবীর আছে আমার গভীর আল্লাহরুল আলমিন আমরা গুনাগার বান্দা ইমা আপিলের মধ্যে আসছি কেউ কি বলতে পারবো যে আমার গুণা নাই এমন কেউ আছে নাকি কেউ আছে নাকি আল্লাহ আল্লাহরাব্বুল আলমিন বলেন ও বান্দা গুনা করবা তারপরে তুমি মাপসাই বা চাওয়ার পন্থাও আছে আছে না নাই আল্লাহ বান্দাকে সৃষ্টি করে তৈরি করে পাঠিয়ে দিয়েছেন আর আল্লাহ রাব্বুল আলমিন জানেন বান্দা আমার গুণা করবে শয়তান যখন আমার আল্লাহর সঙ্গে ফাইট করে জিহাদ করে যুদ্ধ করে যে তোমার একটা বান্দাকে আমি জান্নাতে যাইতে দিব না শুধু প্রোচনা দিয়ে আমি গুনার মধ্যে রাখবো আল্লাহ রাব্বুল আলমিন বলেন বান্দা আমার গুনা করতে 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 শেষ ছুরায় চলে যাবে যখন বান্দা আমি আল্লাহর কাছে হাত তুলে বলবে গাফুর রহিম আল্লাহ রহমান রহিম আপনি মেহরবানি করে দয়া করে আমাকে মাফ করে দেন শয়তানকে বললেন আল্লাহ যাও যাও শয়তান আমার বান্দা যখন মাফ চাইবে আমি তখন আমি আমার বান্দারে মাফ করে দিব আল্লাহ রাব্বুল আলমিন বলেন

আয়াতের অর্থটা বলবো আমার হুজুরি এখানে বসা আছেন তাপসির করার সময় নাই নাহলে এই আয়াতের তাসির আমি দশ বারোটা কিতাবের তাসির আমি দেখে শুনে চর্চা করেছি মাহফিলের জন্য বলার জন্য মানুষকে বোঝানোর জন্য কিন্তু এখন শুধু তর্জমাটাই বলতে পারবো আল্লাহ যখন তুমি বান্না তোমার নফসের প্রতি জুলুম করবে অত্যাচার করবে গুণা করবে আমরা গুনা করি কি করি না নকশার প্রতি জুলুম করি কি করি না আল্লাহুল বলেন বান্দা তুমি যখন গুণা করবে তুমি যাও তুমি আমার নবীর দরবারে যাইয়া আমি আল্লাহর কাছে নাকি গুনাহ করার পরে কোন জায়গায় যাইয়া আল্লাহর কাছে মাপচাইতে বলছেন নবী দরবারে দরবারে নিয়ত করে যাওয়া যাইবে কি যাইবে না একদল মানুষ বলে নবীর দরবারে নিয়ত করে যাওয়া যাইবে না লা নবী নবীর নিয়ত করে যাওয়া যাবে তার মধ্যে কোন সন্দেহ নাই একদল বের হয়েছে বলে হজ করবা মদিনা হজের কোন অন্তর্ভুক্ত না আপনি হজে গেলে মদিনা যাইবেন কি যাইবেন না এবার আমার গবীর মনোজ আল্লাহ বলেন গুনাহ করেছো অন্যায় করেছো নবীর দরবারে যাও নবীর দরবারে যাইয়া আমি আল্লাহর কাছে মাপ চাও তারপরে আমার আল্লাহ যেমনিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর নামের সঙ্গে বন্ধু হাবিবের নাম লিখে দিয়েছেন ঠিক তেমনিভাবে আমার আল্লাহ বলেন মুস্তাগফিরুল্লাহ তারপরে বলেন আল্লাহ ওয়াস্তাগফারুল আহমর রাসুল এ বান্দা তুমি যখন আমার নবীর দরবারে আয়শা আমি আল্লাহর কাছে মাপ চাইবা ওয়াস্তা গফার রাসুল আর তোমার জন্য যদি আমার বন্ধু নবী যদি সুপারিশ করে আর মাপ চায় তাও আবার রাহিমা আমি আল্লাহ তোমার তৌবা সঙ্গে সঙ্গে মাফ করে দিব আল্লাহ নবী যদি আমাদের জন্য সুপারিশ করে সঙ্গে সঙ্গে মাফ করবেন কে জবান করে বলেন কে আল্লাহ বলেন আমি সঙ্গে সঙ্গে মাফ করে দিব ওই আয়াতের তাসিরের মধ্যে ওকার মধ্যে একটা ঘটনার মধ্যে একজন মুসানিফ ছোট্ট একটা ঘটনা নিয়ে আসছেন অন্য একটা কিতাবের মধ্যে ওই আয়াত দিয়া ওই আয়াতের প্রেক্ষাপটে একজন মুসান্নিফের কয়েকটা কবিতা নিয়ে আসছেন একজন আরব গান লোক বেদুইন বেদুইন মানে মুস্রিক নয় কাপের নয় বেদুইন হচ্ছে গ্রাম মূলক আরবিতে বুধ বলা হয় বেদইন লিক একজন একদিন কোরআনের এই আয়াত পড়ার পরে বেকার হয়ে গেছে যদি আমি আমার নবীরে পাইতাম আমার নবীর দরবারে যাই আমি আল্লাহর আর নবীরা বলতাম নবী আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন আমার জীবনের গুণাগুলি মাফ হয়ে যাবে কিন্তু তখন দুনিয়ার মধ্যে নবী নবী নাই ছিলেন না বারাক্রান্ত হৃদয় বারাক্রান্ত আমার নবীকে সালাম দিচ্ছি লম্বা কবিতা মগস্ত আছে আমার শেষ চারটা ছন্দ বলে দেই। লম্বা কবিতা সবগুলা খুব সুন্দর সুন্দরবাক্য চয়ন। এই কবিতা গুলা এখনো আমার নবীর রোজা মো মধ্যে সরণাক করে লেখা আছে ওই গ্রাম মনুক আমার নবীর দরবারে বলতেছে

শেষের দিকে বলতেছে আপনাকে শুধু আমি সালাম দিলাম না শুধু আপনাকে আমি সালাম দিলাম না আপনার পাশে দুইজন সাহাবি ঘুমায় আছেন হজরতে সিদ্দিক এবং উমর আল্লাহ দুইজন সাহাবিকেও আমি সালাম দিলাম আর আপনি নবীকে আমি এমন একটা সালাম দিলাম আপনি নবীকে আমি এমন একটা সালাম দিলাম কবিতার বাসায় বলতেছে মা পৃথিবীর মধ্যে মানুষজন কলম দিয়া যতদিন পর্যন্ত লেখবে আমি অদমের সালাম যেন ততদিন পর্যন্ত চলমান তাকে ওই সালাম দেয়া যখন দুঃখ শ্রেষ্ঠ আলাইহি কিতাবের মধ্যে লেগে তিনি মুরাকাবা অবস্থায় ছিলেন অথবা তরন্দাচ্ছন্ন অবস্থায় ছিলেন এমন সময়ে প্রধান অতিথি চলে আসতেছেন আমি শেষ করে দিব এমন সময় আতাবি রহমতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহর নবীজি ওই লোককে বলতেছে যে তোমরা